لوحنا الدم تاخندا.
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এক ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি, উম্মা বিভক্ত। আমরা সবাই মুসলমান, কিন্তু একে অপরকে দল, মাযহাব, মত, জাতি, ভাষা ও দেশের কারণে বিভক্ত করেছি। কেউ শিয়া, কেউ সুন্নি, কেউ হানাফি, কেউ শাফিঈ, কেউ আবার জাতপাত, বর্ণ ও রাজনীতির ভিত্তিতে বিভক্ত। কিন্তু ইসলাম আমাদের যে শিক্ষা দিয়েছে তা হল ঐক্য, ভ্রাতৃত্ব ও পারস্পরিক ভালোবাসা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়া লা তাফাররাকু। তোমরা সবাই আল্লাহর দড়ি মজবুতভাবে আঁকড়ে ধরো এবং বিভক্ত হইও না। সূরা আল ইমরান 103 নম্বর আয়াত। কিন্তু বাস্তবে কি ঘটেছে? আমরা সেই দড়ি ছেড়ে একে অপরের শত্রুতে পরিণত হয়েছি। একজন মুসলমান অন্য মুসলমানকে ঘৃণা করে, সন্দেহ করে, অপমান করে, এমনকি হত্যা পর্যন্ত করে ফেলে। আজ মুসলিম সমাজে রাজনৈতিক দলভেদ, মাযহাবি দ্বন্দ্ব, ভাষা ও জাতীয়তার নামে বিরোধ সবই চলছে এমনভাবে যেন আমরা আলাদা জাতি। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম লা ইয়াজলিমুহু ওয়ালা ইয়াখযুলুহু ওয়ালা ইয়াহতিরুহু। মুসলমান মুসলমানের ভাই, সে তার প্রতি জুলুম করে না, সাহায্য থেকে বিরত থাকে না এবং তাকে তুচ্ছ মনে করে না। ইসলামে ঐক্যের ভিত্তি হল আল্লাহর দিন, কোনো মাযহাব বা জাতি নয়। আমরা সবাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর পতাকার নিচে ঐক্যবদ্ধ। কোরআনে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই মুমিনরা পরস্পর ভাই। সূরা আল হুজুরাত 10 নম্বর আয়াত। এই আয়াত মুসলিম সমাজের মূলনীতি নির্ধারণ করে দিয়েছে। আমাদের সম্পর্ক জাতি, ভাষা বা সীমান্তর উপর নয়, বরং ঈমানের উপর। রসুলুল্লাহ ঐক্যের বাস্তব শিক্ষা। মদিনার সমাজে বিভিন্ন জাতি, গোত্র ও উপজাতির মানুষ ছিল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সবাইকে এক কাতারে দাঁড় করিয়েছিলেন। তিনি আনসার ও মুহাজিরদের মধ্যে ভাইচারা ঘোষণা করেছিলেন, একজন মক্কার মুসলমানকে মদিনার মুসলমানের ভাই বানিয়ে দিয়েছিলেন। এটাই ছিল ইসলামী সমাজের প্রথম ইউনিটি চার্টার, যেখানে কারো শ্রেষ্ঠত্ব ছিল না জাতি বা সম্পদে, বরং তাকওয়ায়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর নিকটে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি পরহেজগার। সূরা আল হুজুরাত ১৩ নম্বর আয়াত। যখন মুসলমানরা ঐক্য হারায় তখন তারা দুর্বল হয়ে যায়। কোরআনে আল্লাহ সতর্ক করে বলেছেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। তোমরা পরস্পর বিবাদে লিপ্ত হয়েও না, তাহলে তোমরা দুর্বল হয়ে পড়বে এবং তোমাদের মর্যাদা চলে যাবে। সূরা আল আনফাল ৪৬ নম্বর আয়াত। আজ আমরা সেই দুর্বলতা চোখে দেখছি। প্যালেস্টাইন, সিরিয়া, ইয়েমেন, সুদান সর্বত্র মুসলমানরা নির্যাতিত, অথচ বাকি মুসলিম দেশগুলো নীরব। কেন? কারণ আমরা এক নয়। ঐক্য নষ্টের কারণ অহংকার ও আত্মগরিমা, মাযহাব ও দলীয় সংকীর্ণতা, জাতিগত গর্ব, রাজনৈতিক বিভাজন, দুনিয়ার ভালোবাসা ও আখিরাত ভুলে যাওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত ঈমানদার হবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য নিজের মতো ভালোবাসা কামনা করে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। ঐক্যের পথে কিভাবে ফিরব? আল্লাহর কিতাব ও রসুলের সুন্নাহকে একমাত্র মানদণ্ড বানাও। মাযহাব, দল বা মতের প্রতি সম্মান রাখো, কিন্তু বিভক্ত হয়েও না। পারস্পরিক ক্ষমাশীলতা ও সহানুভূতি অনুশীলন করো। মুসলিমদের জন্য দোয়া করো, তাদের বিরুদ্ধে নয়। নিজের পরিবার, সমাজ ও মসজিদে ঐক্যের দাওয়াত দাও। একটি অনুপ্রেরণামূলক ঘটনা। হজরত ওমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু আনহু একবার বলেছিলেন, যদি আমার ভাই আমাকে অন্যায় করে, আমি তবুও তার জন্য দোয়া করব, কারণ সে আমার ভাই আর শয়তানি আমাদের মধ্যে ফিতনা লাগায়। এটাই হলো ইসলামী ভ্রাতৃত্ব। দোষ না দেখে ক্ষমা করা, বিভাজন না করে মিলন ঘটানো। প্রিয় ভাই ও বোনেরা, উম্মার এই ভাঙ্গন কোনো বাহ্যিক শক্তি দিয়ে সারানো যাবে না যতক্ষণ না আমরা হৃদয়ের ঐক্য ফিরিয়ে আনি। যেদিন আমরা আবার এক কাতারে দাঁড়াবো, যেদিন আমরা একে অপরকে ক্ষমা করে ভালোবাসব, সেদিনই আল্লাহ আমাদের ইজ্জত ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তোমরা সবাই আল্লাহর দড়ি মজবুতভাবে আঁকড়ে ধরো এবং বিভক্ত হইও না। সূরা আল ইমরান ১০৩ নম্বর আয়াত। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়াহদিনা সুবুলাস সালামি ওয়া জান্নিবনাল ফিতানা মা যাহারা মিনহা ওয়া মা বাতান।
আর হে আল্লাহ, আমাদের হৃদয়গুলোকে ঐক্যবদ্ধ করো, পারস্পরিক সম্পর্ক ঠিক করে দাও, শান্তির পথে পরিচালিত করো এবং প্রকাশ্য ও গোপন সব ফিতনা থেকে রক্ষা করো। এটাই আজকের মেসেজ। উম্মার ঐক্য ফিরিয়ে আনো, ভাইকে ভাই মনে করো, ইসলামকে জীবনের কেন্দ্রে রাখো। এটাই প্রকৃত মুসলমানের চিহ্ন। ওয়াল্লাহুল মুওয়াফফিক, আল্লাহই আমাদের সাহায্যকারী।
Asanta ata yodama.